নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
যোগ্য শিক্ষকদের বিকাশ ভবন অভিযানে এক নেতা ও তার সমর্থকদের শিক্ষকদের উপর আক্রমণের অভিযোগের সাফাই দিলেন পুর ও নগরোন্নয়ন মন্ত্রী মেয়র ফিরহাদ হাকিম। বললেন, জনপ্রতিনিধিদের কাজই তো মানুষের স্বার্থ দেখা, আন্দোলন কোথায় করা উচিত তাও বলে দিলেন তিনি এদিন।
আমরা জনপ্রতিনিধি, মানুষের দীর্ঘদিন ধরে অবরোধ হয়ে থাকবে, মানুষ ওখানকার কমন নর্মাল লাইফ লিড করতে পারবে না, নর্মাল লাইফ লিড করতে পারবে না, আমি আমার বাড়ি থেকে বেরোতে পারবো না, আমার বাড়ির অ্যাম্বুলেন্সটা যেতে পারবে না, এইটাও তো জনপ্রতিনিধির দায়িত্বের মধ্যে পড়ে যে ওটা দেখা। সব্যসাচী সেটাই করতে গেছিল যে ভাই তোমরা রাস্তা অবরোধ করছো না, অনেক মাঠ আছে ওখানে পাশে গিয়ে করোনা অবস্থান, কেউ মানা করছে না, কিন্তু আমার পুরো ইয়ে নর্মাল লাইফ ওই এলাকার পুরো বন্ধ করে দেবো দিনের পর দিন, একদিন দুদিন দিনের পর দিন আমি নর্মাল লাইফ বন্ধ করবো। আমরা আমরা যাচ্ছি অফিসে, আমাকে ঘুরে গিয়ে ওই সেই করুণাময়ী দিয়ে ঢোকা যাবে না, ওই দিক দিয়ে গিয়ে স্টেডিয়ামের পাশ দিয়ে ধরে ঢুকে পেছন দিক দিয়ে পেছনের গেট দিয়ে ঢুকতে হবে দিনের পর দিন। এটা কি উচিত?
Bureau report, Bangobarta.